শেষ হল বিশ্বের সবচেয়ে বড় হ্যাকাথনের bangladesh পর্ব NASA স্পেস apps challenge ২০২৪। ১১ বারের মতো অনুষ্ঠিত এই হ্যাকাথন ৪ অক্টোবর ২০২৪ থেকে শুরু হয়ে চলে একটানা ৩৬ ঘণ্টা। যুক্তরাষ্ট্রের National Aeronautics and Space Administration NASA আন্তর্জাতিকভাবে বিশ্বের ১৮৫টি দেশের বিভিন্ন ক্ষেত্রের মেধাবী তরুণদের একত্রিত করে পৃথিবীর বিভিন্ন বৈশ্বিক সমস্যা সমাধানে উদ্ভাবনী সমাধান খুঁজে বের করার লক্ষ্যে এই কার্যক্রম বাস্তবায়ন করে।
আমি NASA স্পেস অ্যাপ চ্যালেঞ্জের সাথে অনেকদিন যাবৎ জড়িত, একদম প্রতিষ্ঠা থেকেই জড়িত। আমাদের bangladesh এও এটা প্রতিষ্ঠা থেকেই করা হচ্ছে। কেন এটা আমরা করছি, এটা একটা ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন। আমাদের ছেলেমেয়েরা কিন্তু খুবই স্মার্ট, খুবই স্মার্ট, খুবই ব্রাইট এবং they can do anything that anybody else in the whole world can do. আমরা যেটা এখানে নিয়ে আসার চেষ্টা করতেছি, যাতে এই ছেলেমেয়েরা যাতে গ্লোবাল স্ট্যান্ডার্ডে তাদের স্কিলগুলো দেখাইতে পারে। আমি যত সলিউশন দেখছি এখানে, তারা যেগুলো বানাচ্ছে এগুলো আমরা চিন্তাও করতে পারি না, মানে এতই ইনোভেটিভ, এতই চমৎকার জিনিস। এইসব জিনিসগুলো স্পেসের সাথে রিলেটেড। বেশিরভাগ জিনিসই হলো পৃথিবী নিয়ে চিন্তা করা, বড় করে চিন্তা করা, ক্লাইমেট নিয়ে চিন্তা করা এবং রকেট নিয়ে চিন্তা করা, পৃথিবীর বাইরে যেই সব জিনিস নাই সেগুলো নিয়ে চিন্তা করা। How is that possible? That's what they do.
এরই অংশ হিসেবে Bangladesh Association of Software and Information Services BASIS Dhaka, Chattogram, Sylhet, Rajshahi, Khulna, Barishal, Rangpur, Mymensingh এবং কুমিল্লায় আয়োজন করে এই প্রতিযোগিতা।
আমরা যেই কাজটা করি, এই প্রোগ্রামটা একটা প্রপারলি অর্গানাইজড হতে হয়। এখানে মেন্টর থাকে, এখানে জাজ থাকে, এখানে অ্যাডভাইজার থাকে এবং 36 ঘন্টার হ্যাকাথন হয়। এই যে যেই হ্যাকাথনটা শুরু হয়েছে, প্রত্যেককে প্রজেক্ট দেওয়া হয়েছে। এখন থেকে ওরা কিন্তু টানা 36 ঘন্টা সারা রাত জেগে আগামীকাল পর্যন্ত এই হ্যাকাথনটা করবে এবং তারপর এটার জাজিং শুরু হবে। তারপর আগামীকাল বিকেলবেলা আমরা আমাদের লোকাল চ্যাম্পিয়ন ঘোষণা করব। এই লোকাল চ্যাম্পিয়নদের প্রজেক্টগুলো চলে যাবে nasa গ্লোবালে। এই nasa গ্লোবাল থেকে তারপরে ফাইনালি আমরা একটা সময় পরে সারা বিশ্ব থেকে প্রজেক্টগুলো জমা পড়বে, সেখান থেকে মিলে আমরা গ্লোবাল চ্যাম্পিয়ন হব। ওই হিসেবে আমরা ভালো আছি এবং এই ছেলেমেয়েরা প্রত্যেকে এখন এক্সপিরিয়েন্সড, আগের প্রজেক্টগুলো দেখেছে, সেখান থেকে bangladesh এর ব্যাপারে উচ্চাশা আমাদের সবসময়।
৯টি শহর থেকে ৩,০০০-এরও বেশি প্রতিযোগী অংশ নিয়েছে এই প্রতিযোগিতায়। সর্বমোট ৫০০টি প্রকল্পের মধ্যে হাইব্রিড মডেলে বাছাইকৃত শীর্ষ ৫০টি প্রকল্প নিয়ে আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি bangladesh AIUB-তে এবং বাকি ৪৫০টি প্রকল্প নিয়ে অনলাইনে অনুষ্ঠিত হয়েছে NASA space apps challenge hackathon.
এবারে ফার্স্ট টাইম আমরা জানতাম না যে we will get selected, but then somehow we got in and it was like, I don't know, really happy moment for us.
আমাদের যে একটা ডিভাইসেসের নাম হলো অ্যাগ্রোলাইজার, তো আমরা ওইটা সহ আমরা একটা অ্যাপ বানাচ্ছি, সেটার নাম অ্যাগ্রোলোগার।
আমাদের প্রজেক্টটা হলো যে আসলে বাচ্চাদেরকে নেচার সম্পর্কে জানানো, মূলত গ্লোব প্রোটোকল সম্পর্কে যে অ্যাওয়ারনেসটা, লার্নিংয়ের যে ব্যাপারটা, এটা যেন আমরা ইনক্রিজ করতে পারি।
My topic is Chronicles of Exoplanet Exploration. Our local event is Khulna, and we have come up with a website to introduce exoplanets to students.
শনিবার রাতে প্রতিযোগিতা শেষে বিজয়ী দলগুলোর নাম ঘোষণা করা হয়। NASA space apps challenge hackathon প্রতিযোগিতার bangladesh পর্বে বিজয়ী হয়েছে মোট ২৭টি দল।
যখন সেকেন্ড রানার্স আপ ঘোষণা করছে তখনও মানে যখন আমাদের নামটা শুনে তখন খুব খারাপ লাগলো। সো মানে অনেকটা মোনাজাত ধরে বসেছিলাম সবাই, but she was so confident. ও ব্যাগটা গুছিয়ে সব রেডি হয়ে বসে আছে, দৌড় দিবে। And yes, we got the first runner up.
Expect করিনি যে হচ্ছে ফার্স্ট এবারই ফার্স্ট রানার আপ হয়ে যাব। So very glad that team মেম্বারগুলো এত ভালো ছিল অ্যান্ড প্রত্যেকটা মানুষের কোঅপারেশন অনেক ভালো ছিল, ফ্রেন্ডলি ছিল।
bangladesh পর্বের বিজয়ীদের মধ্য থেকে পরের পর্বে nasa র মূল প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বেছে নেবে nasa. উল্লেখ্য যে বিগত ১০ বছরে বিশ্বব্যাপী এই প্রতিযোগিতায় টানা তিনবার সহ সর্বমোট চারবার বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে bangladesh.
আমরা 2018 সালে প্রথমবার চ্যাম্পিয়ন হলাম, অনেকবার ফাইনালিস্ট হয়েছি। তারপরে 2021, 22, 23 সালে পরপর তিনবার আমরা চ্যাম্পিয়ন হলাম। তার মানে পৃথিবীর সবচেয়ে বড় জায়গায় যারা bangladesh এর নামই জানতো না, nasa তে যখন কথা বলতাম অনেক সময় নামই জানতো না, এখন তারা সবাই মুখে মুখে bangladesh এর নাম।
বেসিসের উদ্যোগে এবং বেসিস স্টুডেন্টস ফোরামের সহযোগিতায় অনুষ্ঠিত NASA স্পেস apps চ্যালেঞ্জ ২০২৪-এর title sponsor American International University, platinum sponsor United Commercial Bank PLC, technical partner Brain Station 23 PLC এবং cloud partner Cloud Camp Bangladesh.